বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ শান্তি চায়, সমৃদ্ধি চায়, সেই কারণে তারা শেখ হাসিনাকেই চায় এবং বারবার শেখ হাসিনা সরকারকেই চায়। আগামী নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে সেই নির্বাচনের মাধ্যমে আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করে, নৌকাকে বিজয় করার মাধ্যমে তাকে আবারও প্রধানমন্ত্রী করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আজকে এই দেশে কোনো মানুষ আর খাওয়ার অভাবে থাকে না। আজকে এই দেশ জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে, শিক্ষায়, স্বাস্থ্যের সকল ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। আশেপাশের আমাদের সকল দেশকে পেছনে ফেলে সামাজিক, অর্থনৈতিক সকল সুযোগে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই দুদিন আগেও বঙ্গবন্ধু কন্যার যে সারা দেশে কমিউনিটি ক্লিনিক, সেই কমিউনিটি ক্লিনিককে জাতিসংঘ অর্থাৎ বিশ্বসভা তাকে গ্রহণ করে নিয়ে একে শেখ হাসিনা উদ্যোগ হিসেবে স্বীকৃতি দিয়ে সারা বিশ্বে স্বাস্থ্য ব্যবস্থাকে এগিয়ে নেবার জন্য এটিকে উদাহরণ হিসেবে মেনে নিয়েছে। যখন সারা বিশ্ব শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ, যখন বাংলাদেশে শেখ হাসিনা জনগণের জন্য শান্তি, স্বস্তি, সমৃদ্ধির ব্যবস্থা করছেন, সেই সময়ে একাত্তরের পরাজিত অপশক্তির দোসর, যুদ্ধাপরাধীদের দোসর, পঁচাত্তরের হত্যাকারী, দু হাজার চারের একুশে আগস্টের হত্যাকারী, দু হাজার তেরো চোদ্দ সালের অগ্নি সন্ত্রাসী, তারা আজকে আবার নির্বাচনকে সামনে রেখে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, দেশকে অস্থিতিশীল করতে চায় এবং তারা তাদের দেশি বিদেশি ষড়যন্ত্রের দোসরদেরকে নিয়ে খেলায় মেতে উঠেছে। বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ শান্তি চায়, সমৃদ্ধি চায়, সেই কারণে তারা শেখ হাসিনাকেই চায় এবং বারবার শেখ হাসিনা সরকারকেই চায়। আগামী নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে সেই নির্বাচনের মাধ্যমে আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করে, নৌকাকে বিজয় করার মাধ্যমে তাকে আবারও প্রধানমন্ত্রী করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। এই সকল অপশক্তিকে যে কোনো মূল্যে আমরা প্রতিহত করব, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি আমার আবারও শুভকামনা জানিয়ে জাতির পিতার প্রতি, পঁচাত্তরের সকল শহীদের প্রতি, শহীদ জাতীয় চার নেতার প্রতি, একাত্তরের তিরিশ লক্ষ শহীদ আর লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারীর প্রতি, আর ভাষা আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সকল অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে।